হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন বাজে ঘড়ির কাঁটা, আজকে হচ্ছে মঙ্গলবার। এখন ঘড়ির কাঁটা নটা পঁয়ত্রিশ, নটা পঁয়ত্রিশ বাজে। এই মাত্র বৃষ্টি শুরু হলো হালকা হালকা। প্রতিদেব চলে গেছে অনেকক্ষণ ডিউটি, মুড়ি খেয়ে গেছে, পেঁয়াজি বানিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে খেয়ে দিয়ে গেছে। শসা কেটে দিয়েছিলাম, সে খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে গেছে। তারপরে তাকে রুটি করে দিয়েছি, তরকারি করে দিয়েছি। আজকে সে দুপুরে আসবে না বলেছে। তো যাই হোক, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো এখন থেকে হচ্ছে তোমার চাটা শুধু খেয়েছি, আর কিছু খাইনি। রান্না বসিয়ে দিয়েছি। কালকে ঝিঙে আলু পোস্ত করবো বলে কেটে রেখেছিলাম, এখন বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ করা হয়ে গেছে, মানে কুকারে সিটি করা হয়ে গেছে। আর তোমার হচ্ছে আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সকালে হচ্ছে ঘুগনি করেছিলাম, কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, বরের জন্য ঘুগনি আর রুটি করে দিয়েছিলাম, সে ঘুগনি এখানে আছে। কয়েকটা পেঁয়াজি খায়নি, পড়ে আছে। মেয়ে আসুক, মেয়েকে খেতে দিয়ে স্নান করতে যাবো। দশটা বেজে যাবে হয়তো, তারও বেশি হবে তো কম হবে না। এখনো বিছানাপত্র গুছাবো, এই উঠলো মেয়ে। তো যাই হোক, এখন থেকেই তোমরা সাথে থাকো, সারাদিন দেখতে থাকো।
তো এই যে দেখো, বললাম না ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়ে এসেছি, আর হচ্ছে ভাত। দেখো একটুখানি ভাতটা বাড়িয়ে দিয়ে চলেছি, মানে গ্যাসটা ফ্যান পড়ে কী অবস্থা। ফ্যান এখনও যদিও বা নয়, এই তো ফুটেছে সবে, দেখেছো? কাজ বাড়ে, কাজ কমে না, যত তাড়া করি না তত আমার কাজ বাড়ে, জানো তো। এই দেখো এগুলো এখন মুছি, মুছে পরিষ্কার করি তবে তো, তারপরে আমি একটু পিটপিটে আছি। সটা সকালে আটা মেখেছিলাম, মানে প্রতিদেব তো রুটি নিয়ে গেছে, তার থালাটা এখনও ধুইনি, ভিজিয়ে রেখেছি, ভিজুক একটু পরে ধোবো, ধুয়ে নেবো, গ্যাস মুছবো যখন। এই যে চায়ের বাটি আছে, মেয়ে যদি চা খায় এখন চা করে দেবো দেখি, ও তো চা এখন খায় না যদিও বা। এই যে এক্সট্রা কাজ এগুলো আমার। আমার বেসিনের এদিকটা না অন্ধকার, মানে লাইটটা গ্যাসের ওদিকে দেওয়া হয়েছে তো, ওই জন্য এদিকটা না অন্ধকার লাগে। এই দেখো ডালটা সেদ্ধ করে রেখেছি, পরে ছুকবো, এখনও ছোকা হয়নি। এখন ভাবছি ছুকবো না, একবারে স্নান পুজোটা সারি তারপরে ছুকবো। এই টমেটো আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ডালটা ছুকে নেব। ঝিঙে পোস্তটা আমার হয়েই এসছে, এটা নামিয়ে দেবো। আগে বিছানাটা গুছিয়ে আসি চলো। সকাল থেকে হালকা হালকা, একদমই হালকা বৃষ্টি হয়েই যাচ্ছে জানো। এই দেখো এখানে পেঁয়াজিগুলো আছে, ওই যে বরকে খেতে দিয়েছিলাম, সে কিছু খেয়েছে, কিছু রেখে দিয়ে চলে গেছে। আর এখানে হচ্ছে ওই ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটা আছে। এই দেখো রাস্তা ভেজা, একদমই হালকা বৃষ্টি পড়ছে।
সব হয়ে গেছে রান্না। তো সকালে ঝিঙে আলু পোস্ত, ভাত, ডিম সিদ্ধ, ডাল করে রেখেছিলাম। ডালটা ছোকা হয়নি, এখন ছুকলাম, এই দেখো, ঠিক আছে? এই যে এসে তোমাদের দেখাবো, খেতে বসবো যখন। ঝিঙে আলু পোস্ত করেছি, ডাল, তারপর তোমার একটু পটল ভাজলাম। ডালটা এখন ছুকলাম, পুজো সেরে উঠে ডাল ছুকলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে, আর পটল ভাজলাম চার পিস, মানে আমার আর মেয়ে। বর আসবে না বলে গেছে, যদি আসে কোনো অসুবিধা নেই। একটা বেজে গেল, আমি যাবো এখন একটু বেরোবো। বেরোবো বলতে কি বলো তো, এক দিদির বাড়ি যাবো। স্বনির্ভর গোষ্ঠী এখন শুরু হয়েছে, তোমরা তো জানো, ওই দলের মিটিংয়ে আমি আছি। সেই দিদিকে আমার একটু দরকার লোনের ব্যাপারে। তো সেই দিদিকে দুদিন ধরে ফোন করছি, দু তিন দিন ধরে কিছুতেই ফোন ওঠাচ্ছে না, কিছু হলো নাকি কে জানে, জানি না। এখন যাবো, যে একটু দেখা করে আসি, যদি বাড়িতে থাকে তো ভালো, যে একটু দেখা করবো, ওই জন্যই বেরিয়ে পড়েছি। মানে এখন তো আর কাজ বাজ কিছু নেই, এই যে জামা পরে নিয়েছি, চুড়িদারটা, মাথাটা আঁচড়ে নেবো শুধু। বাইরে বৃষ্টি পড়ছিল, যাই হোক এখন বৃষ্টিটা বন্ধ, কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি। তো এখন যাই চলো, দিয়ে এসে তারপর আবার তোমাদেরকে দেখাবো। এসে গেছি বাড়ি, মেয়েকে বলছি স্নান কর, দুটো দশ পনেরো হয়ে গেছে। ব্যাংকে সেই দিদিটার কাছে গেছিলাম, সেই দিদিটার সাথে হচ্ছে দেখা হলো, তার ফোন খারাপ হয়ে গেছে। অনেকক্ষণ বসে বসে বক বক করলাম, দিয়ে চলে গেলাম। ফোনে রিং হচ্ছে, সে বুঝতে পারছে, বলছে কারোর নামও উঠছে না কিছু না, কাউকে আমি ফোনও করতে পারছি না, ফোন ধরতেও পারছি না। তো যাই হোক, সে আজকে যাবে বিকেলে ফোন ঠিক করতে, বলছে আমি যাবো আজ বিকেলে ফোন ঠিক করতে। তো এখন খেয়ে নিই। আমি বসে আছি, মুখ হাত পা ধোয়া হয়ে গেছে, জামা কাপড় ছেড়েই যে বসে আছি। মেয়েকে বলছি যা স্নান করতে, ওর জেঠু গেছে বাথরুমে, বেরোবে তবে ও স্নান করতে যাবে। দেখো কালকের ফোলাটা এখনও কমেনি, এখন এখন এখানটা ব্যথা। মশা কামড়ালেই না আমার এরকম ফুলে যায়, কেন কে জানে। আজ বলে আজ নয়, অনেক দিনই জানো তো। দেখো অবস্থা, দেখো দু জায়গায় যে পুরো কামড়েছে, পুরো বোঝা যাচ্ছে এখনো, দেখেছো পুরো কালো হয়ে গেছে। তো এখন একটু গড়াই, মেয়ে স্নান করে আসুক, ওর বাবা তো আসবে না বলেছে। দুটো পনেরো হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
তো একবারে দেখা করছি ইভিনিংয়ে তোমাদের সাথে। গুড ইভিনিং সবাইকে। এই দেখো ম্যাগি বসিয়েছি, প্রতিদেব চলে এসছে, তাকে বললাম কিছু খাবে, বলছে তাহলে একটু ম্যাগি থাকলে ম্যাগি করে দাও। তাকে একটু ম্যাগি করে দেবো অল্প সামান্য, আমি একটু খাবো, আর মেয়ে যদি খায় তো আমার সাথে একটুখানি খাবে। আজকে দুধ দিয়ে গেছে মেয়েটা, দুধটা ওই জন্য ফুটিয়ে রেখে দিয়েছি। চা খেয়েছিলাম সন্ধেবেলা, আর ফুটিয়ে রেখে দিয়েছি। এখন তো ছানা খেতে চায় না, আর বর রাত্রে ভাত খাবে, যেহেতু দুপুরে হচ্ছে রুটি নিয়ে গেছিলো, ওই জন্য ভাত আছে, ডাল আছে, সেরকম কিছু রান্না করার এবেলার কিছু নেই। মেয়ে একটু যদি আমার সাথে ম্যাগি খায় না, আর কিছু খাবে না, জানো তো, ও এইরকমই করে। সন্ধ্যাবেলা যদি কিছু খায় রাত্রে আর কিছু খেতে চায় না, ওই জন্য সন্ধ্যাবেলা ওকে আমি খেতে দিতে চাই না, জানো তো। তো এই যে দুধটা এখন ভালো করে চাপা দিই, চাপা দিয়ে সবজি কাটতে বসবো জানো কালকের জন্য। আমি তো আগের দিন থেকে সবজিটা কেটে রেখে দিই রাত্রের থেকে, তাহলে কি হয় সকালে উঠে বেশি তাড়াহুড়ো করতে হয় না। করতে হয় তাড়াহুড়ো, তাড়াহুড়ো কোন মানে কোন মানুষের নেই, মানে সকালবেলা আপাতত আমাদের ঘরের বউদের তো বিশাল তাড়া থাকে সকালবেলা, রান্না পুজো স্নান সব কিছুই থাকে বলো, বাসি কাজকর্ম সবই। তো যাই হোক, এই যে এখন হচ্ছে দুধটা ভালো করে ঢাকা দিয়ে ঘরে চলে যাব ম্যাগি নিয়ে। ম্যাগিটা না হালকা জল জলই সবাই আমরা তিনজনই ভালোবাসি, তবে ম্যাগি খেতে আমরা তিনজন কিন্তু সেরকম একটা ভালোবাসি না, খুব কম। দেখেছোই তো আমার ব্লগে আমি কিন্তু ম্যাগি করি খুব কম। আমার বাড়িতে চাউমিন আর পাস্তাটা বেশি হয়, তাও আমি খাই না খুব একটা, আর মেয়েও আমার খেতে চায় না। পতিদেব আমার ভীষণ ভালোবাসে, ওই জন্যই করা। এই যে এটা হচ্ছে আমার বরের, অল্প একটু নিয়েছি আর একটু আমি বেশি করে নিয়েছি, মেয়ে যদি দু চামচ খায় তো খাবে। আমি রাত্রে আর আজকে ভাত খাবো না, আজ নিয়ে পাঁচ চার পাঁচ দিন নিরামিষ খাচ্ছি। অবশ্য নিরামিষ খেতে আমার কোনো অসুবিধে হয় না। এটা প্রতিদেবের ভাত আছে, ফ্রিজে ডিম সেদ্ধ আছে, ডাল আছে, ঝিঙে আলু পোস্ত আছে, সবই আছে। চার পিস কুমড়ো ভেজেছি বরের জন্য, ও কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে। কী বলো তো, সবজি কাটছিলাম, তার মধ্যে দেখলাম কুমড়ো আছে, খেয়াল থাকে না তো সবজি কী রেখে দিই। দেখো সবজি আমার কাটা হয়ে গেছে, কত সবজি খোসা দেখছো। আমার না ফেলতে ভীষণ গায়ে লাগে, কেন বলো তো, যদি একটা মানে পশু টশু কেউ খেত বেশ ভালো লাগতো আর কি। পাশে অবশ্য একটা ছাগল আছে, ও প্রায় দিন আসে, পাঁচিলের কাছে দাঁড়িয়ে থাকে, ওকে দিয়ে দিয়ে ও খেয়ে নেয়। তো এই যে সবজি কাটা আমার হয়ে গেছে, কালকে সকালে পুঁই শাকের চচ্চড়ি করব। একটু পুঁই শাক আছে দেখছি ফ্রিজে, ওই জন্যই সবজিগুলো কেটে নিয়েছি। সব রকম সবজি কাটি আমি তো জানোই। তো এই যে পেঁয়াজটা এখন ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে না মানে ব্যাগে রেখে দেবো ঘরে, এটা এখন লাগবে না, এখন কিছু করবো না, ওই জন্য লাগবেও না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, সবার কাছে রিকোয়েস্ট রইল। আর এই যে চিচিঙ্গা ভাজাটা হচ্ছে তোমার কেটে রেখে দিয়েছি, কালকে করবো না জানো তো, সে পরশু হয়তো করবো, আজকে সময় আছে ওই জন্য কেটে রেখে দিলাম। যেহেতু রাত্রে কিছু আর রান্না করবো না, মেয়ে বলে দিয়েছে দু চামচ ম্যাগি খেয়েছে বলে বললাম না ও আর কিছু খাবে না, ওই জন্যে এই সবজি খোসাগুলো এখন গোছাবো, এগুলো সব ফ্রিজে রাখবো, ওইগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। সবজি তো সমস্ত ফ্রিজ থেকে টেনে বের করে নিয়ে এসেছি, যেহেতু চচ্চড়ি করবো সব রকম সবজি দিই আমি, ওই জন্যে এই খোসাগুলো একটা প্লাস্টিকে করে ভরে রেখে দেবো। তো টাটা সবাইকে, গুড নাইট।